আসসালামু আলাইকুম, আদাব। আজকে একটি নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা এটা জানি, বেশ কিছুদিন যাবতই সেই প্রক্রিয়াটা চলছে। শুক্রবারে আত্মপ্রকাশ করবে কিংস পার্টি। এর আগে বৈষম্যহীন ছাত্র সংগঠন, ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি গঠিত হয়েছে। তার মাধ্যমে সারা দেশে তারা চেষ্টা করেছে জনগণের মন মানসিকতা বোঝার জন্য। বিভিন্ন জায়গায় গিয়েছে, বিভিন্ন জায়গায় কমিটি দিয়েছে। এইসবই হচ্ছে সরকার, আমরা সবাই জানি, সরকারের পৃষ্ঠপোষকতায় এবং সরকারের উপদেষ্টাদের সরাসরি হস্তক্ষেপে। তারা জনগণের সাথে, মানুষের সাথে যে প্রতারণা করেছে, তা দিন দিন প্রকাশিত হচ্ছে। এরা একটা প্রতারক, ইউনূস নিজে একটা প্রতারক। কালকে দেখলাম তার গ্রামীণ ফোনের কর্মচারীদেরকে বেতন না দিয়ে ছাঁটাই করা হচ্ছে। তারা যখন প্রতিবাদ করতে এসেছে, তাদেরকে পুলিশ দিয়ে ধরে নিয়ে গিয়েছে, নারীদেরকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছে। যেই কর্মচারীরা, নারী পুরুষরা এই গ্রামীণ ফোনকে এই পর্যায়ে নিয়ে এসেছে, সেই মুনাফিক ইউনূস তাদেরকে তার পুলিশ দিয়ে টেনে হিচড়ে নারীদেরকে জেলে নিয়ে যাচ্ছে, বেতন তারাই ছাঁটাই করে দিচ্ছে। এই হচ্ছে ইউনূসের ক্যারেক্টার। ভালো মানুষের চেহারায় মুখোশের আড়ালে একটা শয়তান। যাই হোক, আসি মূল আলোচনায়। এটা নিয়ে ঢাক ঢোল একেবারে, এই যে কিংস পার্টি হবে, ছাত্র সংগঠন হবে, তাই নিয়ে মিডিয়া এত সরগরম, সবার দৃষ্টি এই জায়গায়, কি জানি কি হচ্ছে। মজার ঘটনা হচ্ছে, ওইটা ছাত্র সংগঠন হচ্ছে বা কিংস পার্টি, এই পার্টিটাই হচ্ছে, এই ছাত্র সংগঠন হচ্ছে লুটপাটের সংগঠন। ওরা লুটপাট করার জন্য ক্ষমতায় গিয়ে যে স্বাদটা পেয়েছে, ইতিমধ্যে যে কোটি কোটি টাকা চুরি করেছে, যে যে ভাগ পেয়েছে, তারা সেটাকে আরো কন্টিনিউ করার জন্য আরেকটি সংগঠন, ছাত্র সংগঠন করছে এবং রাজনৈতিক সংগঠন করছে। এই ছাত্র সংগঠন কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্সে বলেছে, তারা যে নতুন কিংস পার্টি হচ্ছে, তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আরেকটি প্রতারণা, কারণ ওরা মানুষকে আবারও ধোঁকা দিতে চায়। তারা বোঝাতে চায়, আমাদের কোনো ফাদার মাদার সংগঠন নেই, আমরা কারো লেজুর ভিত্তি করি না। অথচ এরা কিন্তু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ।
ওদের সরকারের পৃষ্ঠপোষকতায় কিন্তু একটা ছাত্র সংগঠন হচ্ছে, যেভাবে বিএনপি ছাত্রদল করেছিল, যেভাবে এরশাদ নতুন বাংলা ছাত্র সমাজ করেছিল, যেভাবে 1/11-এর সময় ইউনূস সরকারের সহযোগিতায় একটি কিংস পার্টি করতে চেয়েছিলেন, একটি ছাত্র সংগঠন করেছিলেন, ছাত্র শক্তি, নাগরিক শক্তি ছিল রাজনৈতিক সংগঠন, সেই ছাত্র শক্তির কনভেনার ছিল এই নাহিদ, এরা সবাই ছিল। যাই হোক, যে কথাটি বলছি, এই সংগঠনকে এত ঢাকঢোল পিটিয়ে আত্মপ্রকাশ। আবার ওই যে প্রতারণার কথাটা বলছিলাম, প্রতারণা হচ্ছে ওরা আসলেই ওই সঙ্গে যে কিংস পার্টি হচ্ছে তার লেজুর ভিত্তি করবে, ওদেরই ছাত্র সংগঠন। আবার জুলাই আগস্টের মতো আবারও ছাত্রদেরকে ধোকা দিতে চায়, সুন্দর সুন্দর কথা বলে জনগণকে ধোকা দিতে চায়। তো ওরা বুঝতে পারতেছে না জনগণ যে তাদের ধোকা প্রতারণা ধরে ফেলেছে এবং জায়গায় জায়গায় তারা নিজেরাই মারামারি করছে। ওই যে বললাম, যেখানেই লুটপাট সেখানে মারামারি হবেই, কারণ স্বার্থের সংঘাত, বাগবাটোয়ারার সংঘাত। আমরা ইতিমধ্যে দেখেছি দেশের প্রায় জেলা মহানগরীতে উপজেলা পর্যন্ত বৈষম্য ছাত্র আন্দোলনের যে কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটি নিয়ে মারামারি করা হয়েছে, অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ঝাড়ু পেটা করা হয়েছে। একইভাবে নাগরিক কমিটিরও একই অবস্থা হয়েছিল। আজকে যেটা আমরা দেখলাম, এই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে ঢাকার বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে চিত্র ফুটে উঠল, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে সংঘাত, দুইজন সমন্বয়ক আহত, বেশ কয়েকজন আহত হয়েছে, কিলাকিলি, মারামারি। ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি দেখে ফেলেছেন। অর্থাৎ শুরুতেই যে ছাত্র সংগঠন রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয় পদ পদবীর জন্য, শুরুতেই যে ছাত্র সংগঠনে বৈষম্য করা হয় নেতৃত্ব নির্ধারণে, হাতাহাতি হয়, সেই সংগঠনের ভবিষ্যৎ কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার তো ভীষণ শঙ্কা হচ্ছে, এমনিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছে, বেয়াদব প্রজন্ম সৃষ্টি হয়েছে, লেখাপড়া হচ্ছে না গত কয়েক মাস যাবত।
ওরা শিক্ষাঙ্গনকে সন্ত্রাসমুক্ত করতে চায়। সন্ত্রাসের মাধ্যমে, মারামারির মাধ্যমে যাদের জন্ম, তারা কি করে সন্ত্রাসমুক্ত করবে দেশটিকে, শিক্ষাঙ্গনকে? তারা কি করে দেশে একটি সুন্দর সমাজ উপহার দিবে? আমার শঙ্কা হচ্ছে এবং আমি নিশ্চিত, এই সংগঠন সৃষ্টির পরে এখন যে ত্রিমুখী লড়াই হচ্ছে, মাঝে মধ্যে দ্বিমুখী, ছাত্র এবং সাধারণ ছাত্রদের ব্যানারে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আগামীতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ত্রিমুখী লড়াই হবে, রক্ত ঝরবে, লেখাপড়াও টোটালি বন্ধ হয়ে যাবে। আরেকটা সংঘাত যেটা শুরু হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব নিয়ে, এই ছাত্র সংগঠনকে কেন্দ্র করে, তা অব্যাহত থাকবে। তারা যেখানে কমিটি করতে যাবে সেখানেই সংঘাত হবে, কারণ ইতিহাস নিকট অতীত কিন্তু তাই বলছে। বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটি নিয়ে যা হয়েছে আমরা কিন্তু জানি, কমিটির সংঘাত হবে, হানাহানি হবে, নিজেরা মারামারি করবে, আর আমরা তামাশা দেখব। এই সংগঠনকে যারা স্বপ্ন দেখছেন তারা এই স্বপ্ন দুরাশা। এই 6-7 মাসে প্রমাণ করে দিয়ে ইউনূস যেমন স্বপ্ন এই দেশ ও জাতির মানুষের কোনো কল্যাণ করতে পারবে না, এই ছাত্র সমাজও দেশ ও যাবে কোনো উন্নত কয়েকটা সমন্বয়ক কোটি কোটি টাকার মালিক হবে, এইটা ছাড়া কিছুই না। আসেন নাগরিক কমিটি, শুক্রবারে নাগরিক কমিটি আত্মপ্রকাশ করবে। ইতিমধ্যেই নেতৃত্ব নিয়ে যে কোন দল গত এক সপ্তাহ 2 সপ্তাহ যাবৎ মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি, সেখানেই বলা যায় যে কথা আছে না, সে যে ছেলে বাপ পালবে তার হাঁটুর লোম কালো হলে বোঝা যায়। সুতরাং এই নাগরিক কমিটি যখন বিভিন্ন জায়গায় কমিটি, আমি তো আমার মনে হচ্ছে প্রথম দিনই ওরা নিজেদের মধ্যে মারামারি করবে। যদি না হয়, ওরা যখন বিভিন্ন জায়গায় কমিটি দিবে, কমিটি করতে যাবে, সংঘাত অনিবার্য, রক্তক্ষয়ী সংঘাত হবে, মারা যাবে। সুতরাং জাতি প্রস্তুত হোক আরেকটি রক্তক্ষয়ী রাজনৈতিক সংঘাত দেখার জন্য। তাদের মধ্যে নয়, ওরা যখন গ্রামে যাবে, উপজেলায় যাবে, মানুষের কাছে যেতে চাইবে, বিএনপি এদেরকে পিটিয়ে রাজনীতি কাকে বলে শিখিয়ে দেবে। শহরে বসে সরকারি বাহিনীকে পাশে নিয়ে, উপদেষ্টাদের পাশে নিয়ে অনেক বড় বড় কথা বলা যায়। ছাত্রদেরকে বিভ্রান্ত করে 29 মিলিয়ন ডলারের কাছে বিক্রি করে হয়, ষড়যন্ত্র করে একটি দেশকে ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু নিজেদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা যায় না। আমরা সেই বিনোদন দেখার জন্য, সিনেমা দেখার জন্য অপেক্ষায় রইলাম। আজকেই তো নাগরিক কিংস পার্টির ছাত্ররা যা দেখালো মথুর ক্যান্টিনে, ওই যে সুকান্তের সেই কবিতা, আমি এখানে বলতে চাই না, কেন এখানে এটা প্রযোজ্য না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিনোদন দেখার জন্য কিংস পার্টি এবং তার ছাত্র সংগঠনগুলো আগামী দিনের বিনোদন লুটপাট দেখার জন্য অপেক্ষা করুন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।